দর্শক দেখতেই পাচ্ছেন এটা আসলে কি, এটা বলবেন গ্রাম্য ভাষায় এটাকে কি বলে। এটা হচ্ছে একটু আইল বান দিয়ে পানির যে স্রোতটা আছে স্রোতের মধ্যে এটা বসিয়ে দেওয়া হয়। বসিয়ে দিয়ে ছোট ছোট মাছ যে আছে পুঁটি ডাইরকে থেকে যত পোনা মাছ আছে সেটি হচ্ছে সংগ্রহ করা হয়। তো আপনারা বলবেন, অবশ্যই বলবেন যে এটা আসলে নাম কি, গ্রাম্য ভাষায় এটার কি নাম বলে। আপনারা কেউ যদি জেনে থাকেন, অবশ্যই গ্রামের লোক ছাড়া তো শহরের লোক বলতে পারবেন না, তাই গ্রামের লোক যারা আছেন, যারা জানেন তারা বলবেন আসলে এটার নাম কি। এটা প্রশ্ন থেকে গেল আপনাদের জন্য।
তো এটা মাছ কি কেমন পড়ে এখানে মাছ?
এখানে মাছ মোটামুটি ভালোই মাছ পড়ে। এখানে এই পানির স্রোত আছে, এই পানি দিয়ে মাছ আসে, এসে পড়ে।
প্রিয় দর্শক দেখতেছেন একটি এটাকে ঢিয়েল বলে না?
হ্যাঁ, ঢিয়েল।
ঢিয়েল না Temai?
এটাকে কেউ কেউ বলে ঢিয়েল, কেউ কেউ বলে Temai. এটা গ্রাম্য ভাষায় আর কি Temai বলে। এটা হচ্ছে বাঁশ দিয়ে তৈরি করা হয়।
বাঁশ দিয়ে এখানে মাছ পড়ে তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ পড়ে।
প্রিয় দর্শক দেখতেছেন একটি সুন্দর একটি জিনিস, এটি মাছ ধরার একটি ফাঁদ বলা চলে। এটি হচ্ছে দুই হচ্ছে আইল, যেটা গ্রাম্য ভাষায় বলে আইলের হচ্ছে মাঝখানে এটা বসানো হয়। প্রিয় দর্শক এটি হচ্ছে সেই হচ্ছে Temai বা হচ্ছে
দিলেন
কি বলে এটা, Temai আর কি, ঢিয়েল, গ্রাম্য ভাষায় ঢিয়েল বলে।
ঢিয়েল, ঢিয়েল।
ঢিয়েলটা হচ্ছে চারি কর্নার হয়। এটা হচ্ছে আমরা যতটুকু জানি এটা Temai বলে। এখানে মাছ দেখতেছেন, আমরা যদি দেখার চেষ্টা করি, দুই হচ্ছে আইল, আইলের হচ্ছে মাঝখানে হচ্ছে পানির স্রোত গিয়েছে, সেই স্রোতের মাঝখানে এটি বসানো হয়েছে। এই স্রোত দিয়ে যত মাছ উঠবে সেটি হচ্ছে ঢিয়েলের মধ্যে হচ্ছে আটকা পড়বে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।